প্রশ্ন, সূরা কাফিরুন ঘুমানোর সময় পাঠ করলে কি শিরিক থেকে আল্লাহ হেফাজত করেন? উত্তর, আমার জানা নেই। প্রশ্ন, আমি বিভিন্ন গার্মেন্টস ও রপ্তানিমুখী প্রতিষ্ঠানে কাজ করে থাকি। উক্ত প্রতিষ্ঠানের দায়িত্বপ্রাপ্ত কিছু লোক কাজের ব্যাপারে আমাদের সাথে যোগাযোগ করে। আমরা তাদেরকে জানাই উক্ত কাজ করতে ধরে নিন 20 লাখ টাকা লাগবে। তারা আমাদের সাথে 20 লাখ অথবা কিছু কম বেশি টাকায় কাজের ফাইনাল সিদ্ধান্ত নেয় বা কাজটা কনফার্ম করে। কাজ কনফার্ম করার পর তাদের মধ্যে অনেকেই বলে আপনার কাজে 20 লাখ টাকা ফাইনাল, কিন্তু আপনাকে 21 লাখ টাকা আপনাদেরকে দেওয়া হবে, 1 লাখ টাকা আমাদেরকে দিয়ে দিবেন, সেটা মালিক জানবে না, তাদেরকে বলবেন না। এই অবস্থায় আমার জন্য কাজ করা ঠিক হবে কি? উত্তর, যে না, ঠিক হবে না। যেহেতু আপনি জানেন যে অবৈধ টাকা তাকে দেয়া লাগবে, অবৈধ কাজের সহযোগিতা অবৈধ, এই টাকাটা কর্মকর্তাদের জন্য হারাম, হারামের সহযোগিতা করাও হারাম, তাই এভাবে কাজ করা আপনার জন্য বৈধ হবে না। প্রশ্ন, মোহরেম ব্যক্তি সুগন্ধি নেই এমন টুথপেস্ট দিয়ে দাঁত পরিষ্কার করতে পারবে কি? উত্তর, জি পারবে। প্রশ্ন, মোহরেম ব্যক্তি পায়খানা করার পর সুগন্ধি নেই এমন সাবান দিয়ে হাত ধুতে পারবে? প্রশ্ন, জি পারবে। উত্তর, জি পারবে। প্রশ্ন, তাওয়াফরত অবস্থায় নামাজ শুরু হলে নামাজ শেষে যেখানে তাওয়াফ থেমেছিল সেখান থেকে শুরু করতে পারবে, নাকি আবার হাজার আসওয়াদ থেকে শুরু করতে হবে? উত্তর, যেখান থেকে আপনি নামাজে দাঁড়াইছেন সেখান থেকে শুরু করলে হবে, হাজার আসওয়াদে আসা লাগবে না। প্রশ্ন, মোহরেম ব্যক্তির দম ছাড়া অন্য যে জরিমানা হয় তা কি হেরেমের ভেতরে আদায় করতে হয় নাকি বাইরে কিংবা নিজ দেশে আদায় করতে পারে? উত্তর, হারমের ভেতর আদায় করা আবশ্যক নয়, নিজ দেশেও পারে। শুধু দম হারমের ভেতরেই দেয়া আবশ্যক, হারমের সীমার ভিতরে। প্রশ্ন, মক্কায় মোকাররমার মতো মসজিদুল মদিনাতুল মুনাওয়ারাতেও কি হারামের সীমানা আছে? উত্তর, যে হারামের সীমানা আছে, তবে দুই হারামের হুকুম হানাফি মাযহাবে এক নয়, বেশ কম আছে। প্রশ্ন, হাজারে আসওয়াদ রূপার প্রেমের বাধাই করা, তাই চুম্বনের সময় রূপার প্রেমে হাত রাখা যাবে না, এই কথা কি ঠিক? আমি একটা বইতে এটা পড়েছি, হজরতের কাছে জানতে চাই। উত্তর, হাত রাখা যাবে। প্রশ্ন, কাবাগৃহে হাজারে আসওয়াদে আতর লাগানো থাকে, তাই আমাদের দেশের আলেমগণ মহরিম অবস্থায় তা স্পষ্ট করতে নিষেধ করেন। উত্তর, যে সঠিক কথা, আতর যদি বাস্তবে লাগানো থাকে ধরা যাবে না। প্রশ্ন, আমাদের অত্র মসজিদের পূর্ব পার্শ্বের অংশে মসজিদের জামাত হওয়ার পর আলাদাভাবে জামাত করার হুকুম কি? উত্তর, বাইরে টিন শেডে করতে পারবেন। প্রশ্ন, কোনো হালাল সম্পদ চুরি বা ডাকাতি হলে আখেরাতের প্রতিদান পাওয়া যাবে কি না? উত্তর, জি, প্রতিদান পাওয়া যাবে যদি ক্ষমা করে দেন। প্রশ্ন, নিজে আগে হজ না করে বাবার বদলি হজ করলে আদায় হবে কি না? উত্তর, যদি যে এখন বদলি হজ করবে তার উপরও হজ ফরজ, তো নিজের ফরজ আদায় না করে আরেকজনের বদলি হজ করা মাকরুহে তাহারিমি। আর যদি হজ ফরজ না হয় তাহলে অনুত্তম। তাই বদলি হজ করানো চাই এমন ব্যক্তিকে দিয়ে যে নিজে হজ করেছে এবং হজের মাসালা মাসাইল সম্পর্কে জ্ঞাত। প্রশ্ন, হারম শরীফে সর্বপ্রথম প্রবেশ করে কাবাঘর দেখা মাত্র হাত তুলে দোয়া করবে নাকি হাত তোলা ব্যতীত দোয়া করবে? উত্তর, হাত তোলা ব্যতীত দোয়া করবে। এ সময় দোয়া কবুল হয়, হাত তোলার কথা নেই। প্রশ্ন, যতক্ষণ দোয়া করবে ততক্ষণই কি নজর বা দৃষ্টি কাবার দিকে রাখবে নাকি নজর নিচের দিকে রাখবে? দোয়ার সময় নজর রাখবে নিচের দিকে। প্রশ্ন, মিনার তাঁবুতে জুমার নামাজ পড়লে জুমার নামাজ আদায় হবে কি না? উত্তর, মিনার তাঁবুতে যদি জুমার দিন হয় সেখানে জুমাই পড়তে হয়। ফতুয়ায় শামিতে উল্লেখ আছে জুমাই পড়া লাগে। প্রশ্ন, মাহরাম ছাড়া একজন মহিলা একা একা কত দূর সফর করতে পারবে? উত্তর, ফেতনার ভয় যদি না থাকে তাহলে সফরের সীমা পর্যন্ত, তাহলে 77 কিলোমিটার থেকে একটু বেশি। আর ফেতনার ভয় থাকলে আরও কম সীমায় একা একা সফর করতে পারবে না। বর্তমানে ফেতনার ভয় বেশি হিসাবে সফর না করা চাই। প্রশ্ন, কি লিখছে?
পদ্ধতি পদ্ধতি
প্রস্তুতি, বিবাহের সুন্নতি পদ্ধতির বিস্তারিত জানতে চাই। উত্তর, প্রথম মেয়ে দেখবেন দিনদার কিনা, মেয়ের পরিবার দিনদার কিনা, এটা দেখার পর যখন সিদ্ধান্ত নেবেন জুমার দিন মসজিদে আকদ হওয়া মুস্তাহাব। এরপর খরচ কম করা ভালো। বিয়েতে যত খরচ কম হবে বরকত তত বেশি হবে। নিজের সামর্থ্য অনুপাতে খরচ করা চাই যদি করতে চান। ঋণ করে এমনকি সুদভিত্তিক ঋণ নিয়ে খরচ করা বৈধ নয়, হারাম হবে, বিয়ে বরকত হবে না। প্রশ্ন, মসজিদে বিবাহের বরকত ও বিধান জানতে চাই। বরকত দেখা যায় না, তা আল্লাহ পাকের পক্ষ থেকে আসে। প্রশ্ন, সামনের কি লিখছে?
সামনে ইসে আমার সামনের 9 মে।
ও সামনের 9 মে আমার বিবাহ, খাস করে আপনার দোয়া চাই। আল্লাহ পাক আপনাদেরকে সুখময় জীবন দান করুন। প্রশ্ন, বাইরের দেশে একটা ব্যবসা আছে যেখানে বিক্রেতার কাছে কোনো পণ্য থাকে না, সে সাপ্লায়ারের কাছ থেকে ছবি নিয়ে অনলাইনের মাধ্যমে ক্রেতা আনে, ক্রেতা ছবি দেখে টাকা দিয়ে দেয়, পরে সে টাকা থেকে ক্রয় মূল্য দিয়ে সাপ্লায়ারের কাছে তার সব তথ্য দিয়ে দেয়, সে ওই পণ্য পাঠিয়ে দেয়, মাঝখানে ওই বিক্রেতা কমিশনের টাকা রেখে দিল, এই টাকা তার জন্য বৈধ কিনা? উত্তর, জি বৈধ। প্রশ্ন, ফেসবুকের মাধ্যমে টাকা দিয়ে অ্যাড চালিয়ে অনেক ব্যবসা করে, এটা করা যাবে কিনা? উত্তর, এর মধ্যে অনেক অবৈধ ছবি চলে আসে, এই জন্য এটা না করা চাই। প্রশ্ন, বাজারে কি লিখছি,
রোবট রোবট
রোবটের মতো খেলনা পাওয়া যায়, এগুলো কি পুতুলের মধ্যে গণ্য হবে? যে পুতুলের মধ্যে গণ্য হবে এগুলো ঘরে না রাখা যায়। প্রশ্ন, কোরবানির নিয়তে পশু ক্রয় করার পর মারা যাওয়ার উপক্রম হওয়ার পর আমরা জবাই করে ফেলি, জানার বিষয় হলো আমার থেকে কোরবানি আদায় হয়েছে কিনা? উত্তর, যদি আপনি গরিব হন তাহলে পশু জবাইয়ের পরে আপনাকে আরেকটি পশু ক্রয় করে জবাই করা লাগবে, আপনার উপর খরিদ করার কারণে কোরবানি ওয়াজিব হয়ে গেছে। আর যদি ধনী হন তো এটা জবাই করে দিয়েছেন, গোশত আপনার, আর যেহেতু কোরবানি আপনার উপর ওয়াজিব ছিল, তাই ওয়াজিব আদায় করার জন্য আপনাকে কোরবানির দিনের ভিতরে আরেকটি কোরবানি করা লাগবে। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতান ওয়া ফিল আখিরাতি হাসানাহ ওয়া কিনা আযাবান নার। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাহ ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। রব্বি ইজআলনি মুকিমাস সালাতি ওয়া মিন যুররিয়াতি রব্বানা ওয়া তাকাব্বাল দুআ। রব্বানা গফির লি ওয়া লিওয়ালিদাইয়া ওয়া লিল মুমিনিনা ইয়াওমা ইয়াকুমুল হিসাব। রব্বানা আসরিফ আন্না আযাবা জাহান্নাম ইন্না আযাবাহা কানা গরামা। আয় আল্লাহ, জিন্দেগীর সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দেন।
আল্লাহ সুস্থতার সাথে বরকতময় জীবন দান করুন। শেষ নিঃশ্বাস ত্যাগ করা পর্যন্ত ইলমি খেদমত এবং দ্বীনি খেদমতে নিয়োজিত রাখুন। আয় আল্লাহ, যেভাবে চললে, বললে এবং করলে আপনি খুশি হন, সেভাবে চলার, বলার এবং করার তৌফিক দান করুন। সুন্নত তরিকা মোতাবেক জীবন পরিচালনা করার তৌফিক দান করুন। মওত পর্যন্ত সিরাতে মুস্তাকিমের উপর অটল রাখুন। মনের সকল জায়েজ আশা আকাঙ্ক্ষাগুলোকে পূরণ করে দেন। সর্বপ্রকার বিপদ আপদ থেকে হেফাজত করুন। আয় আল্লাহ, আমাদেরকে আপনার বানাই নিন, আপনি আমাদের হয়ে যান। কদমে কদমে দস্তগিরি ফরমান। যাদের আর্থিক দুর্বলতা আছে সবলতা নসিব করুন। যারা ঋণী আছে সহজে ঋণ পরিশোধ করার ব্যবস্থা করে দেন। আয় আল্লাহ, সারা দুনিয়ার মজলুম মুসলমানদের হেফাজত ফরমান। আল্লাহ, অনিসলামিক কার্যকলাপ থেকে আমাদেরকে, আমাদের দেশকে, আমাদের সরকারকে হেফাজত করুন। আয় আল্লাহ, ইসলাম বিরোধী যে কোনো কার্যকলাপ থেকে বিরত থাকার তৌফিক দান করুন। মাওলায়ে কারীম, বিনা হিসেবে জান্নাতুল ফেরদাউসের মালিক বানাই দিন। জীবনের সকল ন্যাক দোয়াগুলোকে কবুল করে নিন। সুবহানা রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। একটা মাসালা আবার শুনে নেই, মাসালা একটি আবার শুনে নেই। শেষ যে মাসালাটা ছিল, গরিব যদি হয়, পশু মারা যাওয়ার উপক্রমে সে জবাই করে ফেলেছে, তার উপর আরেক কোরবানি খরচ হবে না, ওয়াজিব হবে না। ধনির বেলায় হবে, গরিবের বেলায় হবে না।